আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেছেন যে ওই ব্যক্তি প্রকৃত মুসলমান নয়। কে বলেছেন? নবীজি বলেছেন, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান নয়, ওই ব্যক্তির দ্বারা তার হাতের এবং মুখের, তার শরীর থেকে তার পায়ের তালু পর্যন্ত অন্য মুসলমান যদি নিরাপদ না থাকে, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান নয়। তাহলে আপনার জন্য অন্য মুসলমান নিরাপদ থাকতে হবে। না ছাড়া আপনি প্রকৃত মুসলমান নয়, রসুল বলেছেন। সেজন্য আপনার বাড়ির পাশে আছে, অভাব অনটন আছে, বেকায়দা আছে, আপনি তাকে দেখতে হবে। ঠিক আছে? তার প্রয়োজনগুলো আপনি মিটিয়ে দিবেন। যদি না দেন, আল্লাহ রসুল বলেছেন যে ওই সব লোক নেকি নিয়ে কিয়ামতের ময়দানে, সংক্ষিপ্ত বলতেছি, তারপর ওই ধনী শ্রেণীদের কাছে গরিব শ্রেণীর লোক চলে যাবে কিয়ামতের ময়দানে। যাওয়ার পর তার থেকে গুনাহ কেড়ে নেওয়া হবে। ওই ব্যক্তি বলবে যে, ভাই, তুমি তোমার পরিচিত লোক, আমার গুনাহ তুমি কেড়ে নাও কে? বলতেছে যে, আমার হক তুমি আদায় করো নাই। কি করো নাই? আমার যে হক, তুমি এই হকটা আদায় করো নাই, এই জন্য তোমার নেকি কেড়ে নেওয়া হচ্ছে। আপনি ওই সময় জোরাজোরি করে শক্তিশালী হয়ে আপনি কেড়ে নিতে পারবেন না। এই হক ওই সময় আল্লাহ পাক ইনসাফ ভিত্তিক বিচার হয়ে যাবে ওই ময়দানে। কি কন? ইনসাফ ভিত্তিক বিচার হবে। যখন ওই লোকের সমস্ত নেকি শেষ হয়ে যাবে, আরো লোক আসবে, ওই সব লোকরা, ওই সব শ্রেণীর লোকরা এসে বলবে, আমার হক আদায় করে না, এখন আমার যে গুনার টুকরা আছে, এই গুনার টুকরাটা তোর মাথার উপর দিয়ে দিলাম, তুমি মাথায় করে বহন করো। কি করো? মাথায় করে তুমি বহন করো, মাথায় করে বহন করে তুমি জাহান্নামে যাও। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা এক মুসলমান আর এক মুসলমান যেন নিরাপদ থাকে, যদি নিরাপদ না থাকে তাহলে বড়ই বেকায়দা আছে। কি কন? এই কথাগুলো পুরুষ এবং নারী সবাইকে একটু শুনতে হবে। এই কথাগুলো আসলে ইম্পর্টেন্ট কথা। কি কন? এই যে কথাগুলো মোটে ইম্পর্টেন্ট কথা, সবারই জানার দরকার আছে। আপনি জানলেন, মা বোনরা জানলো না, তাহলে হলো না।